বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আপনারা দেখবেন গলদা চিংড়ির মগজ ভুনা। আসুন উপকরণসমূহ স্ক্রিনে দেখে নিই। প্যানে পরিমাণ মতো তেল দেই। চারটি পেঁয়াজ কুচি দিয়ে দিই। পেঁয়াজটা হালকা করে ভেজে নিই। এবার আট থেকে দশটি মরিচ কুচি দিয়ে দিই। পরিমাণ মতো লবণও দিয়ে দিই। পেঁয়াজ আর কাঁচামরিচ ভালো করে নেড়ে চেড়ে নিই। এবার সামান্য পরিমাণ পানি দিয়ে দিই। জিরা আর ধনিয়ার গুঁড়া দেড় চা চামচ দিয়ে দিই। এক চা চামচ শুকনো মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিই। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিই। গলদা চিংড়ির মগজ ভুনা আমাদের খুলনার একটি প্রচলিত খাবার। এবার সামান্য পানি দিয়ে দিই। দুইটা কুচি করা রসুন দিয়ে দিই। আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিই। তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে দিই। ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিই। মশলা কষানো হয়ে আসলে এবার আড়াইশো গ্রাম গলদা চিংড়ির মগজ দিয়ে দিই। প্রিয় ভাই ও বোনেরা, আমার রান্নাটা আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই বাসায় একবার রান্না করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। ভালো করে নেড়েচেড়ে মশলার সঙ্গে মিশিয়ে নিই। গলদা চিংড়ির মগজ ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। অফ ক্যামেরায় সামান্য পানি দিয়ে আবারও কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে এবার আধা কাপেরও কম পানি দিয়ে দিই।
গলদা চিংড়ির মগজটা ভালো করে নেড়ে চেড়ে দিই। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিই। পাঁচ মিনিট পরে ঢাকনা উঠিয়ে দেখে নিই। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিই। আবারও ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিই। এবার গলদা চিংড়ির মগজটা ভালো করে নেড়ে চেড়ে শুকিয়ে নিতে হবে। গলদা চিংড়ির মগজ হয়ে গেলে এবার চুলাটা বন্ধ করে দিই। হয়ে গেল মজাদার গলদা চিংড়ির মগজ ভুনা। আজকে এ পর্যন্তই। সামনে নতুন রান্না নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।